নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল আমার ভাইয়ের জন্মদিন। জন্মদিনে স্পেশাল কিছু করতে চেয়েছিলাম, একটু সারপ্রাইজ আর কি, আর কিছুই না। তো সেই জন্য আমি ওর জন্য 3টে কেক বানিয়ে নিয়েছিলাম, কারণ ও ক্রিম দেওয়া কেক পছন্দ করে না। আমি ভেবেছিলাম যে ওকে কিনে দেব, তারপরে ভাবলাম যে না, তাহলে একটু বানিয়ে দেওয়া হোক। সেই জন্য মাইক্রোওভেনে আগের দিন বিকেলবেলায় 3টে কেক বানিয়েছিলাম। একটা আমার বাড়ির জন্য, কারণ আমার বড় খেতে এটা ভালোবাসে, একটা শাশুড়ি মায়ের জন্য আর একটা আমার ভাইয়ের জন্য। তো বানিয়ে নিয়ে তারপরের দিন সকালে ছেলেকে স্কুলে দিয়ে আমি একাই টেকারে করে বেরিয়ে পড়েছিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। কারণ গাড়ি করে যাব না, গাড়ি চেপে চেপে না বিরক্ত একটা লেগে গেছে, মনে হয় যে নিশ্চিন্তে বসে থাকি আর আমাকে কেউ নিয়ে যাক। সেজন্যই আমি টেকারটাকেই চয়েস করলাম। সে বাড়িতে ছিল, আমাকে বারবারই বলছিল চলো আমি একবার নামিয়ে দিয়ে আসি। তাকে আমি এটাই বললাম যে এতটা কষ্ট করে দিয়ে আবার আসার কোনো প্রয়োজন নেই, তোমার অন্য কাজ থাকে তুমি করতে পারো, আমি একটু বিনা হেডেকটে যেতে চাই। তো সেই বলে আর কি বেরিয়ে পড়লাম। 9টার দিকে ট্রেন, সরি টেকার, 9:30 মধ্যে ওখানে আশা করি নেমে যাব। আর দেখলেন তো কেন বলছিলাম যে আমি আসতে চাই, এই এত সুন্দর ভিউটা আমি কি গাড়িতে হলে পেতাম? নিজেকে মানে মনোযোগ রাখতে হতো ঠিক গাড়ির দিকে, নইলেই দুর্ঘটনা। এই তো আপনার সাথে গল্প করতে করতে আমি চলে এসেছিলাম। আর মোড়ে দাঁড়িয়েছিল birthday বয়, মানে আমার ভাই, তার গাড়িতে উঠে বসলাম। ব্যাস আর এই 5 থেকে 10 মিনিট লাগবে, তারপরেই চলে যাব আমার মায়ের বাড়ি। ভীষণ আনন্দ, ভীষণ মজা, কারণ মায়ের হাতের খাবার খেতে পারবো, আর কি চাই। যতদিন মা আছে, যতদিন শাশুড়ি মা আছে, ততদিনই হয়তো এই বাড়িগুলোর উপর জোর থাকবে। তারপর নিজের সংসার, দুঃখ কষ্ট ভালো মন্দ যাই হোক না কেন, মুখ বুজে সেখানেই পড়ে থাকতে হবে। এই তো মেয়েদের জীবন। আর এসে দেখি আমার দিদা পরোটা বেলতে লেগে গেছে। আর আমি বাড়ি থেকে কিছু কাজু কিশমিশ আর দুধ নিয়ে এসেছিলাম, কারণ দুধের দামটা এখানে একটু বেশি তো সেই জন্য। আর এটা আমার বর কিছু কালাকাঁদ বানিয়েছিল, ভালোই বানিয়েছিল, কিন্তু ওই গাড়ির ঝাঁকুনিতে গুঁড়িয়ে গেছে। আর ভাই এখানে খেয়ে রিভিউ দেবে, মানে এটাই বলছে যে খুব সুন্দর হয়েছে। আমার দিদাকে তো অনেকেই চেনেন, দিদা এখানেই থাকে। তো মানুষটা এত বয়স হলো তবু এখনও বসে খাবার খায় না, থাকতে পারে না আসলে কাজের মানুষরা। আর এই যে কেকটা, এটা ভাইয়ের জন্য নিয়ে আসছি। আর মা এখানে বানিয়ে ফেলেছিল লুচি, সাদা আলুর চচ্চড়ি, জাস্ট আমেজিং লাগে এটা খেতে, বাঙালির খাবার শ্রেষ্ঠ।
এই দুপুরটাকে বলো কেমন টেস্ট? Heavy heavy.
মা এবারে বলেছিল বেশি কিছু করব না, মানে ওই 5 রকম ভাজা, আর এদিকে পোলাওয়ের জন্য পোলাওটা রেডি করছিলাম, আর এখানে পায়েস। ম্যাক্সিমাম রান্নাটা এবারে আমিই করেছি, মানে করবো না করবো না করে একবার ঢুকে পড়লে হেঁসেলের মধ্যে দেখবেন নিজের না জানতে কখনো সব কিছু করে ফেলেছেন। এই তো ব্যাস হয়েই এসছে। এখানে ভাজাগুলো ভেজে নিচ্ছি, আর মা ওখানে অন্য কিছু কাজ করছিল, দিদা করছিল রেস্ট, আর birthday বয় তো বেরিয়ে চলে গিয়েছিল। আর এখানে এবার বেগুন পটল দুটোকে আমি একসঙ্গেই দিয়েছিলাম, যেহেতু 4 থেকে 5 কুচি মতন ছিল। পোলাওটা রেডি। তারপর এগুলো বসিয়ে দিয়ে একটু দিদার আদর খাচ্ছিলাম। দিদা এটাই বলছিল, নাতি নাতনিদের তো এই ভালোবাসাটাই চাই, কারণ আমি জড়িয়ে ধরে শুয়ে পড়েছিলাম, সেই ভিডিওটা ক্যাপচার করিনি। সব অনুভূতি কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার করা যায় না, এটা আমার মনে হয়। সবসময় ক্যামেরা অন ভালো লাগে না, কিছু একান্ত মুহূর্ত কাটাবারও প্রয়োজন পড়ে। আর এই তো রান্না করে দিয়ে মা শুধু চিকেন কষাটা বানাবে, আমি বেরিয়ে পড়ছিলাম এবার শ্বশুর বাড়ি। এই বাড়িটা দেখে চিনতেই পারছেন, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির সামনে, আমি আগেই দেখিয়েছি। তবে এখন ব্যাংকে যাব, ব্যাংকের কাজটা সেরে নিয়ে তারপরে যাব আমি শাশুড়ি মার বাড়ি।
একটা বিশাল অনুভূতি, মানে একটা প্রচুর ইয়ে ব্যাপার যে মানে শহরের মানুষের কাছ থেকে কিছু চেয়ে নেওয়া চাইতে লজ্জা লাগে, খারাপ লাগে, কিন্তু গ্রামের মানুষের মধ্যে এতটা সততা ইয়ে চাওয়ারও দরকার পড়ে না, চাইলেও একদমই জানিয়ে দিতে নিয়ে যাও। শহরের মানুষ সত্যি বড় জটিল।
আমায় কেউ খারাপ ভাববে না, গাছের প্রতি আমি প্রচণ্ড পরিমাণে দুর্বল। আমি বাড়িতে তার কাছে অনেক বকাও খাই, বাট আমি নিরুপায়, এইটুকুই তো রাখি, আর কি বলুন। ব্যাস গল্প করতে করতে এখন চলে এসেছি শাশু মার বাড়িতে। দেখে উনি স্নান করছেন। তো যাই হোক, ওনার ড্রেসগুলো দেখে নিই, কারণ এগুলো ছেলের কাছ থেকে
এরকম একটা পড়েছিলেন না?
যে
কিনেছে, আমি কিনে দিইনি।
হ্যাঁ, এরকম একটা
আর
কারণ
পড়েছেন একটা।
না,
উনি যে দোকানে ওনার পছন্দ উনি সেই দোকান থেকেই শাড়ি কিনবে, যেখানে বরাবর উনি কিনে আসছেন।
না
ওনার হাজব্যান্ড মানে আমার শ্বশুর মশাই কিনে দিয়েছিলেন।
তবে অন্য দোকানে এলুম।
তো এই হলো শাড়িগুলো, দেখুন।
খারাপ হয়েছে?
না না না, ফোনেতে ভালো লাগছিল না।
হ্যাঁ, এটা খারাপ।
না, খারাপ নয়।
হ্যাঁ, সে ইয়ে নারকেল গাছ
এই রকম পাড় এক দূর পর্যন্ত আছে, কি করতে নেবো, ভারী লাগবে।
কিন্তু টেস্ট হবে না আমাদের মতো।
হ্যাঁ
অত বড় কাপড়ের পাড় কি হবে মাঝে সাঝে?
ওর হচ্ছে লালি নারকল, ওর লালি নারকল
এটা এখন পরে ইয়ে হলে বাড়িতেও আমি
লাল হবে,
ডাব খাওয়ার জন্য,
পরতে পাবো, ওই জন্যে
হ্যাঁ, এটা ঠিক যে এটা পুরনো হয়ে গেলে
ডাব খাওয়ার
টেস্ট হবে না আমাদের।
বাড়িতেও পরতে পারবে না।
জামাগুলো পরে পরে।
এটা তো, এইটাই তো।
হ্যাঁ হ্যাঁ, তোয়ালে
হুম,
মিষ্টি।
হবে তো, শুরু হয়ে গেছে।
সরু হয়েছে। দেখ না বালিশের মধ্যে সবটা। আর ওইটা ছিল কত চটালো দিলি।
চল না, এটা তো
হ্যাঁ
শ্রীরামপুর তো অনেকটা হাঁটা ফাটা
অনেকটা হাঁটতে হবে।
হ্যাঁ,
কেমন লাগবে জানি না, নিয়ে এসেছি।
ওখান থেকে বাস সব পেতে গেলে হাঁটতে হবে, বাস বসার জায়গা পাবো না।
হুম
অনেক কিছু দিয়েছি, ভালো হবে না
এখান থেকে বাস ছাড়ে,
স্ট্যান্ড, স্ট্যান্ড
কেন?
স্ট্যান্ড এখানে বাসটা ছাড়ে একদম সিটটা পেয়ে।
এটা খেতে ভালোই লাগে, কিছু
ব্যাপার ছিল
এই কাকিমা শাশুড়ির বাড়ি যাই, আমার শাশুড়ি মার বাড়ির উল্টো দিকে, বড় ভালো মানুষ, বড় ভালোবাসে আমাকে, আমার ছেলেকে। তো সেখান থেকেও কিছু গাছ নিয়েছিলাম, কলকে গাছ দুটো নিয়েছিলাম। তারপরে বেরিয়ে পড়েছিলাম, কারণ বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে হবে। আমরা খাওয়া দাওয়া করে যাইনি, ওখানে কাজের জন্য গিয়েছিলাম। আর যেতে যেতে এই যে মা দুর্গার সাথে দেখা হয়ে গেল এখানে। আর এখানে আসলে রাস্তার উপরে তো গ্রামগঞ্জে অনেক গাছ থাকে, সেখানে হচ্ছে মায়ের হাতগুলো আটকে যাচ্ছিল। মাকে এটাই বলছিলাম যে মা তুমি দুষ্টামি করো না, তুমি নিজের মতন করে এগিয়ে যাও, ওদেরকে আর জ্বালিও না। তো তারপরে চলে এসেছিলাম পেট্রোল পাম্প, মানে আমাকে গাড়িতে বসালেই সবার পেট্রোল শেষ হয়ে যায় মেবি। যাই হোক, তো তাতে আর কি আমার ভালোই হলো। এখানে চোখে পড়ে গেল আবার কিছু অমূল্য রতন, তো তাদের কাছ থেকে চেয়ে নিয়ে আসলাম। তবে হ্যাঁ, ব্যান্ডেলে যখন চাইছিলাম উনি যেভাবে মাথা চুলকাচ্ছিলেন, কনফিউজ একটা দেবো কি না, সেইটা এখানে না, ওনাদের বলতে কিন্তু দুটো গাছ আমাকে দিল। আমি তো বেজায় খুশি হয়ে গেলাম সিরিয়াসলি। অনেকগুলো গাছ নিয়ে এসেছি এবারে আবার। আর এটা ওর মা আয়োজন করেছিল ছেলের birthday তে, চিকেন কষা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, চাটনি, পায়েস। আর এই যে আমি কেকটা কেটে নিয়ে মানে কিনে করে নিয়ে এসেছিলাম। আর মাংস করেছিল, মাছ করতে হয় কিন্তু ওই যে গরুগুলো একদমই মাছ খেতে চায় না, আমার ছেলেও ঠিক তাই। আমি ওকে প্রথমে খাইয়ে দিলাম, কারণ আমি 4টের দিকে তো আবার বেরিয়ে যাব, তাই বিকেলে কেকটা আর কাটতে পারবো না। তাই ভাবলাম যে একেবারে কেটে নিতে। এবার মাকে খাওয়াচ্ছে, দিদা ওখানে অলরেডি খেতে শুরু করে দিয়েছে দুপুরের খাবার, তাই দিদাকে আর খাওয়ানো হয়নি। আমার ডায়েরির আর একটা পাতাতে আর একটা কাহিনী অ্যাড হলো আমার জীবনের। চলুন এবার হচ্ছে বিদায় বেলা, ব্যান্ডেল ফিরতে হবে, কারণ রাত্রে বরের ডিউটি আছে, ছেলে একা থেকে যাবে। ভেবেছিলাম থাকবো নিজের মায়ের কাছে, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম একা আসার জন্য যে আমি বিবাহিত, আমার একটা সন্তান আছে, আমার তার প্রতি দায়িত্ব আছে। তো আর কি, বৃষ্টি মাথায় নিয়ে আবার বেরিয়ে পড়লাম ব্যান্ডেলের উদ্দেশ্যে। এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন। আসছে নতুন ভিডিও, ততক্ষণের জন্য বিদায়।